কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে। অতিরিক্ত সালফার চূর্ণকে কস্টিক সোডার সঙ্গে উত্তপ্ত করলে কি ঘটবে? সালফার, কস্টিক সোডা, তাপ, উৎপন্ন যৌগগুলি। অপশানগুলি হল A Na2S2O8 plus NaSH, B Na2S2O3 plus Na2S, C Na2SO3 plus SO3, D Na2SO4 plus SO2। উত্তরটি হল বি Na2S2O3, অর্থাৎ সোডিয়াম থায়োসালফেট প্লাস Na2S, অর্থাৎ সোডিয়াম সালফাইড। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল 4S plus 6NaOH তাপ Na2S2O3 plus 2Na2S plus 3H2O। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।